আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু। মজলুম নির্যাতিত ফিলিস্তিনবাসী, গাজাবাসী এবং মসজিদে আকসার সমর্থনে আগামী বাইশে এপ্রিল রোজ মঙ্গলবার লালকুঠি পাক দরবার শরীফ হতে মহামান্য সুজাউদ্দৌলা সুজা হুজুর পাক এবং মুরিদের দরদি খাজা মোহাম্মদ আলাউল হক অলি হুজুর পাকের নেতৃত্বে সকাল নয়টা থেকে সাড়ে নয়টার ভেতরে লালকুঠি পাক দরবার শরীফ হতে প্রতিবাদ মিছিল বের হবে ইনশাআল্লাহ। সকল মুসলমানকে আমরা আহ্বান করব দল মত নির্বিশেষে সকলকে উক্ত মিছিলে অংশগ্রহণ করে সারা বিশ্বের নির্যাতিত মুসলমানদের পক্ষে সমর্থন করার জন্য এবং দখলদার ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে সমর্থন সুস্পষ্ট করার জন্য আমরা লালকুঠি পাক দরবার শরীফ হতে মহামান্য খাজা মোহাম্মদ সুজাউদ্দৌলা সুজা হুজুর পাক এবং মুরিদের দরদি খাজা মোহাম্মদ আলাউল হক অলি হুজুর পাকের পক্ষ হতে সকলকেই উক্ত মিছিলে অংশগ্রহণ করার জন্য আমরা সবিনয়ী আহ্বান জানাচ্ছি, দাওয়াত জানাচ্ছি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেন উক্ত মিশনকে সর্বদিক থেকে আমাদের জন্য মঙ্গলময় করে দেন এবং সর্বদিক হতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কবুল করেন।